প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, আমি একটি আজকের ওয়ার্ড্রোব নিয়ে এসেছি। ওয়ার্ড্রোবটি খুবই অসাধারণ এবং চমৎকার ডিজাইনের। ওয়ার্ড্রোবটি যে দেখবে তারই পছন্দ হবে। এটা হলো চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের তৈরি, সলিড চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে হলো আপনার সলিড চিটাগং গামারি দেওয়া হয়েছে, গামারি কাঠ দেওয়া হয়েছে এবং আপনার হলো পিছনে গর্জনের গর্জনের সিক্স মিলি প্লাই। খুবই অসাধারণ, খুবই চমৎকার এই ওয়ার্ড্রোবটি যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এবং আপনার হলো মানে কাঠের সেগুন কাঠ যারা চিনে তারা সেগুন কাঠের ফাইবার দেখলেই তারা বুঝতে পারবে যে এটা চিটাগং সেগুন কাঠ। তো প্রিয় ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা ঢাকা ফার্নিচার থেকে পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন এইরকম ওয়ার্ড্রোব এবং বিভিন্ন রকমের ওয়ার্ড্রোব এবং বিভিন্ন রকমের ডিজাইনের আপনার যে কোনো মনোমুগ্ধকর ডিজাইন আপনারা আমাদের এই ঢাকা ফার্নিচারে নতুন নতুন ডিজাইন এবং নিউ নিউ কালেকশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের যারা যারা আপনার হলো চিটাগাং সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই আপনারা বুঝতে পারবে এই কাঠের ফাইবারগুলো এবং কাঠের চোষগুলো দেখলেই বুঝতে পারবে। তো এটা হলো ফিনিশিং দেওয়া হয়েছে, এটা আপনার ডেলিভারি যাবে, তাই আমরা ভিডিও বানাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয় তো আপনাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল ঢাকা ফার্নিচার থেকে সাবধান এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো আমাদের এখানে নিষ্ঠার সাথে কাজ করা হয়, খুবই দক্ষ মিস্ত্রি দিয়া আপনার কারিগর দিয়ে কাজ করা হয়। তো আপনারা দেখুন, এটা হলো আপনার হলো খুবই লুকগুলো মানে বার্নিশের শাইনিংগুলো অনেক সুন্দর হয়েছে। আপনার হলো আমরা এখানে চার্জ বার্নিশ করে থাকি, খুবই চমৎকার এবং শাইনিংগুলো অনেক সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।